আসসালামু আলাইকুম everyone, welcome back my another video. আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আরেকটি ভিডিওতে সবাইকে জানাই welcome. তো এই যে দেখো, এখানে সকালের জন্য নাস্তা বসাই দিছি ননদ ভাবির জন্য। তো এই যে এক গ্লাস চাউল দিছি অল্প, আর অল্প কিছু মশারির ডাউল, তারপরে কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, কাঁচা মরিচ, একটা আলু, তারপর তেল দিয়ে আমি একবারে বসাই দিছি এখানে লবণ দিয়ে। তো এটা একেবারে বোয়া ভাতের মতো হবে, খেতে কিন্তু অনেক টেস্ট হয় এই জিনিসটা ভর্তা দিয়ে। তো আমি ভর্তা দিয়ে আজকে খাবো। তো এই যে কমপ্লিট হয়ে গেছে, দেখো কি সুন্দর সাদা বোয়া পাকাইছি আমি এটাকে। অনেকে খুদ দিয়ে পাকায়, তো এটা ভালো লাগে খেতে। তো এখন হওয়ার পরে দুই ননদ ভাবি খাবো। তো সকালের নাস্তা রেডি। এখানে আমি তিনটা প্লেটে বাইরে নিচ্ছি আমাদের তিনজনের জন্য, অল্প অল্প করে। এই যে দেখছেন, এখন খাবো। ভর্তাও দিচ্ছি সবাইরে। আজকে ডিম ভাজি নেই, সবগুলো কিন্তু আগের ভর্তা ছিল, ওইগুলো দিয়ে খাইতেছি। যে লোট্টা শুটকি ভুনা করছিলাম ফ্রিজে ছিল, আজকে সব বক্স খালি করে ফেলছি, শুধু আরেক পদ আছে, আরেকটু আছে পেঁয়াজ ভর্তাটা, লোট্টা শুটকি, আলু ভর্তা, তারপর কালিজিরা ভর্তা, আর এখানে চিংড়ি শুটকি ভর্তা। গরম গরম সকালে নাস্তা কিন্তু ভালোই লাগে। আর এটা মানে হুদাই খাওয়া যায়, ভর্তা ছাড়াই আমার ভালো লাগতেছে। একটু লেটকা লেটকা কি ভালো লাগতেছে। তো আমার ননদ খাবে ওখানে, আর এটা আরেক ভাইয়ের জন্য। আমরা তিনজন বাংলাদেশি আছি, তো এই তিনজনের জন্যই। সকালের নাস্তা এমন থাকলে আর কি লাগে বলেন। সকালে হালকা পাতলা খাইতেই হবে, নাহলে গ্যাসে অনেক সমস্যা করে। অনেক ভালো লাগতেছে। কালিজিরা ভর্তাটা ভালো লাগে বেশি আমার কাছে। তো খাওয়া দাওয়া শেষ করি, তারপরে রান্না বান্না দেখাবো তোমাদেরকে। আজকে রান্না করতে পারি গরুর মগজ। এই যে কত নিচে দেখছেন, প্রায় পনেরো দিরহাম। বিফ ব্রেন, এটা ভিজাবো এখন, রাত্রে বের করে রাখছিলাম, বরফ আছে এখনো। তো এখন এটা আমি পানি দিয়ে কিছুক্ষণের জন্য ভিজাই রাখবো, আর গরম পানি দিয়েও একটু ভিজাই রাখতে হবে, যাতে সুন্দর করে উপরের লাল রগগুলো পরিষ্কার করা যায়। এই কারণে, কারণ উপরের রগ কিন্তু খাওয়া যাবে না।
তো এই যে রগগুলো এখন পরিষ্কার করব, খুবই ইজি। এটা অনেকেই পরিষ্কার করতে পারে না, আবার অনেকেই পারে। যারা পারে তাদের জন্য তো ভালোই, আর যারা না পারে অবশ্যই আমার ভিডিও দেখলে বুঝতে পারবা। উপরে লাল যে রগগুলো থাকে এগুলো অনেক সুন্দরভাবে, আর জিনিসটা কিন্তু অনেকটাই সফট নরম, তার জন্য সুন্দর আস্তে আস্তে কাজ করতে হবে, আবার নষ্ট যাতে না হয়ে যায়। তো আমি ভালো করে রগগুলো বেছে বেছে এক এক করে অনেক কষ্ট করে মানে ফালাইতেছিলাম। তো ফালানোর পরে অবশ্যই মানে চেষ্টা করবেন সব সময় এটাকে অনেকটা চটকিয়ে রান্না করে আমি একটু যাতে একটু বড় বড় সাইজ থাকে তাহলে ভালো হয়। তো আরও কী কী রান্নবো সেটাও দেখাবো তোমাদেরকে।
তো গরুর মগজ রান্না করব, আর এখানে আমি আবার ডাল রান্না করতেছি, ঢেঁড়স দিয়ে ডাল রান্না করবো। তো আমি একবারে বসাই দিতেছি, সব কিছু দিছি, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, ডাল, একটু হলুদ, লবণ। আর আমি ঢেঁড়সটা হলো ওই যে আগে থেকে কাইটটা ফ্রোজেন করে রাখছিলাম, সেটা দিয়ে রান্না করব। বেশি করে আনছিলাম তো তখন আমি আবার কিছু ঢেঁড়স রাইখা দিছিলাম, তো ধুইয়া রাখছি, এখন আর ধোয়া লাগবে না। যেহেতু ডালটা তাড়াতাড়ি হয়ে যায় একসাথে আমি বসাই দিব। বুঝছেন, আমি কাইটটা রেখে দিছিলাম, কিচ্ছু হয় নাই। এভাবে ফ্রোজেন করে অবশ্যই আপনারা রাঁধতে পারবেন, কিচ্ছু হয় না, সব কিছুই ফ্রোজেন করা যায় বর্তমান। আমি আর একটু পানি দিয়ে তারপর বসাই দিয়ে পোড়া পোড়া করবো ডাল দিয়ে, সাথে ধনিয়া পাতা দিব আবার পরে। আর মজক এখানে এখন আমি ই করে রাখছি, কারণ এই যে একটু গরম পানি দিছি, আবারও গরম পানি দিয়ে তার ভালো করে পরিষ্কার করে তারপর ভুনা করবো মগজটা। আর এখানে আমার খিচুড়ি তো সকালের নাস্তাই আর কি বলবো। এখানে ঢেঁড়সের ডাল রান্না হয়ে গেছে, এখন এটা একটা বলে বেড়ে নিব। একবার পোড়া পোড়া করছি, গরম ভাত দিয়ে ভালোই লাগে ডালটা এইভাবে রান্না করলে। গরুর মগজ এখানে রেডি করে নিছি, দেখেন পরিষ্কার করে তারপরে একটু ছোট ছোট করে কেটে নিছি, গুলা যায় তো এই কারণে। আর এখানে আদা রসুন নিয়েছি, যেহেতু অল্প একটু অল্প একটু আদা রসুন নিয়েছি, আর কাঁচামরিচ, পেঁয়াজ। তো ফার্স্টে আমি কি বসাবো, ফার্স্টে আমি পেঁয়াজগুলো ভাজবো। তো আগে ভাজার আগে কড়াইতে আমি এখানে আবার তেজপাতা, তারপর এলাচ, তারপরে দারচিনি দিয়ে দিয়েছি যাতে একটা গ্রান আসে তেলের সাথে ভেজে নিলে। এখন আমি কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দেবো। এটা ভাজবো একটু হালকা লাল করে, তারপরে আবার আদা রসুন দেবো। তো ওই ফাঁকে আমি পেঁয়াজ ভাজতে ভাজতে এখানে মশলা রেডি করে নিলাম। আদা রসুন, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ি, এটা একটা ম্যাগি টিউব, এখানে আছে এটা কারি পাউডার, এটা জিরার পাউডার ভাজাটা। এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না, তাহলে আবার বেরেস্তা গ্রান করবে, এই কারণে মশলাগুলো দিয়ে দিব।
এখন মশলাটা কষিয়ে নিব, তারপরে মগজগুলো দিয়ে দিব। মগজ রান্না একেবারে সহজ, গরুর মাংসতে তো অনেক টাইম লাগে, কিন্তু মগজ রান্না করতে এত টাইম লাগে না। আর আজকে একটু সকাল দিকে ঠান্ডাই ছিল, বাট এখন অনেক গরম পড়ছে, বাতাস বাহিরে প্রচুর বাতাস দেখাই আপনাদেরকে। এই দেখেন কি বাতাস, এটা দেখলে বোঝা যাইতেছে কত বাতাস। আমি কাপড় রোদ দিছি, মনে করেন এটা ঘুরাই যাইতেছে, বারবার উল্টাই যাইতেছে, এরকম একটা পরিস্থিতি। কিন্তু গরম একটা হাওয়া বাহিরে। মশলাটা কষানো হয়ে যাচ্ছে। তো মশলা কষানো শেষ, দেখেন তেল ছিটতেছে অলরেডি, অনেক সুন্দর একটা ঘ্রাণও চলে আসছে। এ পর্যায়ে আমি মগজগুলো দিয়ে দিব এখানে, এই যে দিয়ে দিলাম। এখন মশলার সাথে এমনি মিক্স করে নেব। খুবই ইজি। মগজ অনেকে রান্না করতে পারে না, অনেকেই পারে, অনেকে খায় না, পছন্দ করে না, কিন্তু ভালো লাগে, ট্রাই করে দেখতে পারেন যারা পছন্দ করেন না, কিংবা অনেকেই কয় এটা কি খায় না খায়, কিন্তু না, আমি এটাই ধুইয়া পানি দিয়ে দিব এখানে। তাই যেভাবে রান্না করে ওইভাবে শেয়ার করি। আসলে কি বলবো, প্রবাস জীবনে রান্না বান্না আর কি হতে পারে বলেন। আসলে জীবনের তাগিদে মানুষ কত কিছুই করে, তাই না? জীবন দুনিয়াতে চলতে হইলে টাকারও প্রয়োজন আছে, সুখেরও প্রয়োজন আছে, দুঃখেরও প্রয়োজন আছে। সুখ দুঃখ সব কিছু মিলাইয়াই কিন্তু জীবন। তো এটাই প্রবাস জীবনে আলহামদুলিল্লাহ ভালোই আছি, সবার কাছে বলবো দোয়া করবেন সবাই, কারণ কষ্ট ছাড়া, কষ্ট সবার ভিতরে আছে, কারো কম কারো বেশি। এটাই বেশি পানি দেওয়া যাবে না, গইলা যাবে। অল্প একটু আমি পানি এখনই দিয়ে দেবো, যেহেতু হালকা একটু সিদ্ধ হইলেই হয়ে যাবে। তো পানিটা দিয়ে দিলাম, এখন একটু সিদ্ধ হইলেই ভাজা ভাজা করব। এটা একবারে ভাজা ভাজা হবে, কোনো ঝোল হবে না এটা, কারণ মগজে ঝোল খায় না, পানি ভাজা ভাজা হবে। তো সাথে থাকুন, দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন।
এই দেখেন ভাজা ভাজা করে নিচ্ছি, পানি নেই, তেল যা আছে তেল। এটা কিন্তু গরম ভাত তারপর রুটি দিয়ে খাইতে অনেক ভালো লাগে। এই যে গরুর মগজ রেডি হয়ে গেছে, সুস্বাদু খাবার, বুঝছেন? গরুর মগজ সেই সুন্দর লাগতেছে, তাই না?